বাজার থেকে হেঁসেল, নিত্য প্রয়োজনীয় সামগ্রী থেকে রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেল, দামের ছাকায় সাধারণ মানুষ আগে থেকেই জর্জরিত। আয় এক, ব্যয় বেড়েই চলেছে। এই
ও পিসি, এই যে এত রিচার্জের দাম বেড়েছে, ফোনের রিচার্জের দাম তো বাড়িয়েছে কে?
এই বিজেপি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আচ্ছা, বিজেপি, তাই ভাবছি এত রিচার্জের দাম বাড়ছে কি করে। বলছি পিসি, এই যে আনাজ সবজির দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, ইলেকট্রিকের দাম বেড়েছে, এগুলো কে বেরিয়েছে, কে বাড়িয়েছে, তুমি কি জানো? জানলে একটু নামটা বলো।
এই বিজেপি বলে।
বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
ও পিসি, এ তো বিজেপির হাত আছে, তাই ভাবছি দিনকে দিন জিনিসপত্রের দাম এত বাড়ছে কেন। আর শুনছিলাম পাঁঠার মাংসর দাম বাড়ছে কি কারণে, কারণটা কি তুমি একটু জানো? জানলে পিসি বলো তো দেখি, পাঁঠার মাংসের দামটা হঠাৎ এত বেড়ে যাচ্ছে কেন?
কিছু লোক আছে না, ভীষণ লোভী হয়ে গেছে, আরও চাই আরও চাই। বেশি পাঠা বিক্রি করবে বলে মুরগির রোগ হয়েছে রুটি রুটি দিয়ে দেওয়া হয়, ফলে লোকে ভয় মুরগি খায় না, তখন পাঠাটা বেশি বিক্রি হয়। এসব নানা রকম চক্র কাজ করে, বড় চক্র, এদের চোখে দেখা যায় না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো বন্ধুরা, তোমরা তো শুনলে আমাদের পিসি কি বলল, কেন পাঁঠার দাম এত বেড়ে যাচ্ছে, কেন এত বিক্রি হচ্ছে, সেটা তো তোমরা শুনলে। এবারে আসছি যে মোবাইল রিচার্জের দাম এত বাড়ছে কেন, সাধারণ মানুষ কি বলছে। একে তো সবজির দাম এত বেড়েছে, ইলেকট্রিকের বিল এত আসছে, মানুষ এতেই নাজেহাল হয়ে যাচ্ছে। তার মধ্যে এই যে একটা ধাক্কা, যে ফোনের রিচার্জ এক ধাক্কায় এত বেড়ে যাওয়া, তো সাধারণ মানুষ কি বলছে আর এর জন্য দায়ী কে, সম্পূর্ণ ভিডিওটা তো আমি দেখাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে ভিডিওটা করা যাক স্টার্ট।
সাধারণ মানুষের খুব প্রবলেম হয়ে যাবে, খুব মানে এমনি তো জিনিসপত্রের দাম প্রচণ্ড বেশি, তার মধ্যে যদি আবার টেলিফোনের জন্য এক্সট্রা দিতে হয়, মানুষের খুব অসুবিধা হবে।
ভীষণ সমস্যায় পড়বো আমরা, যারা কম টাকার মায়না পাই রোজগার করি, তাদের আমাদের সমস্যা হয়ে যাবে। আর সব দিকে জিনিসের দাম বেড়ে গেছে, বাজারের যা আগুন জিনিসের দাম, তারপরে যে ফোনের দাম বেড়ে যায়, ইলেকট্রিক বিল বেড়ে যায়, আমাদের চলবে কি করে?
তো বন্ধুরা, তোমরা তো দেখলে সাধারণ মানুষ কি বলল, সব জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। আবার যদি জিওর দাম বেড়ে যায়, শুধু শুধু জিও না, জিওর সাথে সাথে বলে না যদু আর মধু, তো জিওর সাথে সাথে এয়ারটেল, ভোডা ওরাও সুযোগ পেয়ে গেছে, ওরাও জিওর তালে তাল মিলিয়েছে। তো এখনকার মানুষ এত ফোনের প্রতি এত আকৃষ্ট হয়ে গেছে, বলে না যে আদাত সে মজবুর হ্যায়, মানে আদাত হয়ে গেছে। তো ফোন না পেলে মানুষ তো বাঁচবেই না, এখন যা দিনকাল পড়েছে। আর জিও তার পুরো সুযোগটা নিয়ে নিয়েছে, যে আগে কম টাকা দিয়ে মানুষের মধ্যে জায়গা করে নিয়েছে, আর এখন হঠাৎ করে রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে। তো সাধারণ মানুষ কি বলছে তোমরা তো দেখলে। আর এই যে রিচার্জ বাড়ানোর জন্য বা এই যে আনাজ সবজির দাম বাড়ানোর জন্য সাধারণ মানুষ দায়ী করছেন কাকে, তো দেখো।
আমরা যখন বলছিলাম তখন সবাই হয়তো বুঝতে চাননি। ঠিক সেই ব্যবস্থাটাই করছে যেখানে মানুষের বিপদ বাড়ে। কেন্দ্রের সরকার এবং কোম্পানিগুলো সেই ব্যবস্থাই করছে যেখানে মানুষের বিপদ বাড়ে। এটা আস্তে আস্তে দখলদারির ব্যবস্থা হবে। মোদিজি নিজের মতন করে নিজের কোম্পানিকে দিয়ে চালু করবেন, তখন অনেকে বিশ্বাস করেনি।
দেখলে সাধারণ মানুষ কি বলছে, পুরো দোষটা যাচ্ছে আমাদের মোদিজির উপরে। তো আর একজন কি বলছেন দেখো।
ভারতবর্ষের নতুন নড়বড়ে সরকার, তার টেলিকম ডিপার্টমেন্টের এই ট্রাইয়ের ওপর কোনো কন্ট্রোল নেই। আজকে সাধারণ মানুষের টেলিকমিউনিকেশন পরিষেবা আগামী দিনে সেটাও ব্যাঘাতপ্রাপ্ত হতে চলেছে, সেখানেও দাম বৃদ্ধি হতে চলেছে।
বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক রিচার্জের মূল্য বৃদ্ধি কতটা হয়েছে। জিও থেকে শুরু করে এয়ারটেল ও ভোদা কতটা রিচার্জের দাম বাড়িয়েছে সেটা দেখে নেওয়া যাক।
জিওর তরফে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ন্যূনতম 28 দিনের রিচার্জ প্ল্যানের খরচ 155 টাকা থেকে বেড়ে হলো 179 টাকা। 479 টাকার 56 দিনের প্ল্যান কিনতে হবে 579 টাকায়। 84 দিনের 395 টাকার প্ল্যানের খরচ এবার 479 টাকা। বার্ষিক প্ল্যান 2999 থেকে এক লাফে বেড়ে হচ্ছে 3599 টাকা। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, মাসুল বাড়িয়েছে এয়ারটেলও। সূত্রের খবর, এয়ারটেলের গ্রাহকদের খরচ বাড়ল 10 থেকে 21%। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, ভোডাফোনের 28 দিনের ন্যূনতম রিচার্জ প্ল্যান যা এতদিন ছিল 179 টাকা, এবার থেকে সেই প্ল্যানের জন্যই গুনতে হবে 199 টাকা। 84 দিনের 719 টাকার প্ল্যান এবার থেকে হলো 859 টাকা। ভোডাফোনের বার্ষিক রিচার্জ প্ল্যান এক লাফে বাড়ল প্রায় 600 টাকা, যার দাম আগে ছিল 2899 টাকা, এবার তাই কিনতে হবে 3499 টাকায়।
তো বন্ধুরা, এই যে মূল্যবৃদ্ধি জিও, এয়ারটেল, ভোদা, তো সাধারণ মানুষ কতটা খেপে গেছে, সাধারণ মানুষ আদৌ খেপেছে না এটা মেনে নিয়েছে, সেটাই আমি তুলে ধরতে চলেছি। তো সাধারণ মানুষ কি বলতে চাইছে দেখো।
প্রচণ্ড সমস্যার মধ্যে পড়তে হবে। সব জিনিসের দাম বাড়ছে, এইটুকু বাকি ছিল এইটুকুও নিয়ে নিচ্ছে। টেলিফোনটাও আমাদের থেকে বাড়তি পয়সা নিচ্ছে।
সব কিছু তো বাড়ছে, সমস্যা তো চলছেই, কিচ্ছুই বলার নেই আর কি। হ্যাঁ, তা কী করবার, মানিয়ে নিতে হবে, যতটুকু পারবো কথা বলবো, তার বেশি বলবো না, এ কী করবার আছে।